ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার খোলপেটুয়া নদীর তীরে, যে জায়গাটি ভেঙে গিয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে কি অবস্থা। জলবায়ু পরিবর্তনের ফলে নদী যে আমাদের সাথে প্রতি বছর বিরূপ আচরণ করছে, এটা দেখলেই আসলে বোঝা যায়। গেল ঈদুল ফিতরের দিন ভোরবেলায় হঠাৎ নদীতে, খোলপেটুয়া নদীতে জোয়ারের পানি বৃদ্ধি পায় এবং এইটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, যে এই দেখেন, এই জায়গাটা দিয়েই পানি মূলত আসলে প্রবেশ করে। তো এখান থেকে কয়েকটি 10 থেকে প্রায় 15টি গ্রাম প্লাবিত হয়। এখানে বোরো ধান রোপণ করা হয়েছিল, সেই বোরো ধানগুলোও এই পানির তলায় তলিয়ে যায়। কয়েকশো মৎস্য ঘের নদীর এই পানির সাথে মিশে গেছে এবং মানুষ তারা জীবন রক্ষা করার জন্য তাদের ঘর বাড়ি ছেড়ে তারা নিরাপদ আশ্রয় চলে গিয়েছে। বিশেষ করে যাদের মাটির ঘর ছিল তারা কিন্তু একেবারে সেই ঘরে আর ফেরার তাদের কোনো অস্তিত্বই নাই, সবগুলো নদী গর্ভে মিশে গেছে। পানি উন্নয়ন বোর্ড এবং সেনাবাহিনীর সহযোগিতায় আপনারা যদি একটু সামনের দিকে দেখেন, দেখতে পাচ্ছেন যে 200 মিটার দূর দিয়েই রিং বেড়িবাঁধটা দিয়েছে। কিন্তু এই এলাকাবাসীর আসলে দাবি, এলাকাবাসী যেটা বলতে চাচ্ছেন যে
ঘর বাড়ি যা ছিল ভেঙে চুরি গেছে, আমরা অন্য জায়গায় আশ্রয় নিছি।
ভেঙে গেছে, আমরা অন্য জায়গায় আশ্রয় নিছি। এই পানি চুনি সমস্যা, আমাকে একটু আশ্রয় করার ইয়ে দিতে হবে।
সেখান থেকে আমরা ঈদ উল ফিতরের নামাজও পড়তে পারি নাই অনেকে। তারপরে সঙ্গে সঙ্গে মাইকে প্রচার করলে আমরা সবাই ঝুড়ি কোদাল নিয়ে বাঁধটি বাঁধতে যাই। এক পর্যায়ে আমরা হাজার হাজার লোক যেয়েও আমরা সেখানে বাঁধটি বাঁধতে পারে নাই। তারপর থেকে পানিতে প্লাবিত হয়ে যায়, আমাদের কাঁচা ঘর বাড়ি যা ছিল সব পানির সঙ্গে মিশে গেছে।
তারা প্রতি বছর এই ভাঙনের শিকার হচ্ছেন, নদীতে জোয়ারের পানি বৃদ্ধি পাচ্ছে এবং গ্রাম প্লাবিত হচ্ছে, তারা নিঃস্ব হচ্ছেন। তারা আসলে চান না এভাবে নিঃস্ব হতে, তারা চান টেকসই ভেড়িবাঁধ, যাতে তারা ভালোভাবে এই খোলপেটুয়া নদীর আশেপাশে বসবাস করতে পারে।